আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার, যেহেতু আমরা ডিলার আমরা একটু রেট কম দিতে পারি। এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা, হুম,
তো এটা হচ্ছে আপনার সোয়ানের ভালো একটা কোয়ালিটি, ফেল্ট হাই অর্থ, মানে এটার উপরে কোনো বাংলাদেশের কোনো mattress নাই।
পাবেন এটার মধ্যে।
বাংলাদেশের চৌষট্টি জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
থাকবে। আচ্ছা,
আপনার বনেল স্প্রিং mattress, ম্যাট্রেসটা আছে আপনার আট inch, pocket spring mattress, five star hotel যেটা দেখেন, এটা পাড়া দিবেন একদম ডাউন হয়ে যাবে।
five star হোটেলের feel প্রতিদিন। আচ্ছা, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি সরাসরি সোয়ান ম্যাট্রেসের ডিলারের শপে। আপনারা যারা অরিজিনাল সোয়ান mattress কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য, এবং সরাসরি ডিলার প্রাইসে আপনারা কিন্তু আজকে প্রোডাক্ট কিনতে পারবেন। তো স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো সোয়ানের সমস্ত ফোম এবং ম্যাট্রেসগুলো সেল করেন এবং অরিজিনাল অথেন্টিক ঢাকা সিটির মধ্যে আপনারা হচ্ছে সবচেয়ে বড় ডিলার।
জি জি, সবচেয়ে বড় ডিলার।
এখন আপনাদের থেকে আমার যারা ভিউয়ার্সরা প্রোডাক্ট পারচেস করবে তাদের জন্য স্পেশাল কি সুবিধা দিবেন?
জি, স্পেশাল আমাদের কাছে অরিজিনাল মাল থাকবে।
আচ্ছা,
যেহেতু আমাদের আমাদের আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার, ঢাকা ভিআইপি বেডিং, বাহিরে অনেক বিশাল বড় সাইনবোর্ড আছে।
হুম
তো আমাদের এখানে আসলে সোয়ানের যে কয়টা কোয়ালিটি আছে সবগুলো এখানে আছে।
হুম আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় অনেক দোকানদার দুই পিস তিন পিস নিয়ে ভিডিও দেয়, তো সোয়ানের সব কিন্তু কোয়ালিটি রাখে না।
হুম আচ্ছা,
তো আমাদের এখানে আসলে দেখা যায় সোয়ানের, দেখেন এখানে হিউজ পরিমাণে সোয়ান ডিজাইন ফোম আছে, মানে সোয়ানের সব কিছু, এক কথা এটা সোয়ানের শোরুম।
হুম হুম আচ্ছা,
তো এখানে আসলে আপনার অরিজিনাল মালগুলো পাবে। দেখা যায় সোয়ান যখন মানুষ কিনতে যায়, নাম শুনে সোয়ান, তো সোয়ানের কিন্তু পাঁচটা ছয়টা গ্যারেজ থাকে।
হুম
অনেক সময় দোকানদার চালাই করে দেখা যায় এটা হচ্ছে সোয়ানের একদম নর্মাল গ্যারেজ যেটা।
আচ্ছা
এখন একটা কোম্পানি পাঁচটা গ্যারেজ বানাইতে পারে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা, হুম
তো এটা হচ্ছে আপনার সোয়ান অর্কিড, এটা সোয়ানের একদম নর্মাল কোয়ালিটি, এটা আমি সবাই নিষেধ করি নিতে, কারণ এটা নর্মাল।
আচ্ছা আচ্ছা,
তো এটা বাদ দিয়ে আমি যে কটা কোয়ালিটি দেখাবো এখানে প্রত্যেকটা হাই কোয়ালিটি।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড, দেখেন এই পাশে একটু আনেন, হুম, এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ।
স্ট্যান্ডার্ড, আচ্ছা, হুম
তো এটা হচ্ছে আপনার সোয়ানের ভালো একটা কোয়ালিটি। এটা একটু আমি ফালাই দেখে এটা কতটুকু মানে নরম।
আচ্ছা
এটা হচ্ছে আপনার অর্থোপেডিক্স। এখন
আচ্ছা, যাদের ব্যাক পেইনের সমস্যা তারা কি এটা নিতে পারবে কিনা?
এটা নিতে পারে। আর অনেক সময় দেখা যায় মানুষ ভাবে আসলে বা এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট।
আচ্ছা, হুম আচ্ছা, প্রোডাক্টের হুম আচ্ছা, সরাসরি এখানে আপনার স্ক্যান করে নিতে পারবেন।
তো যেহেতু স্ক্যানার আছে, এটা অনেকে স্ক্যান করে নিতে পারে, বাসায় নেওয়ার পর অবশ্যই এটা চেক করতে পারবে যে এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট।
আর এই হুম দেখাই দেন।
একটু আমার আমি একটু স্ক্রিন দিয়ে দেখাই একটু, দেখেন এই যে অনেকে বাসায় নেওয়ার পর চেক করবে যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
হুম
তো এটা থাকলে যথেষ্ট, আর কিছু প্রমাণ লাগবে না।
আচ্ছা, এই যে সরাসরি কিন্তু সোয়ানের ওয়েবসাইটে চলে আসছে এবং প্রোডাক্টের ডিটেলস কিন্তু এখানে চলে আসছে।
এখানে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে সোয়ানের mattress, তারপর আপনার সোয়ানের ফোম, এদের যা আছে সব আইটেম এখানে আছে।
হুম হুম
এই যে সোয়ান সুপার একটা mattress, এটা দেখার পর আর কোনো সন্দেহ থাকবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড ছয় ফিট বাই সাত ফিট, সবাই বিক্রি করে আপনার দশ হাজার পাঁচশো। যেহেতু আমরা ডিলার, আমরা একটু রেট কম দিতে পারি, তো এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা নিতেছি, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এটার পরে অবশ্যই সোয়ান কমফোর্ট আছে, সোয়ান কমফোর্টটা একটু দেখাই।
আচ্ছা
ব্র্যান্ড যেটা, এটা মনে করেন যেটা অর্ডার দেয় এটাই পায়। তো এখানে লেখা আছে সোয়ান কমফোর্ট, তো যখন এটা অর্ডার দিবে এটাই পাইবে।
আচ্ছা
তো এটা এক পাশে একটু শক্ত থাকে আর এক পাশে একটু নরম থাকে।
হুম
তো এই ম্যাট্রেসটা আমি দেখাই,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার খুবই আরামদায়ক ম্যাট্রেসটা, এই পাশটা নরম, আর এটা চাইলে বাস করতে পারবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে উল্টায় উল্টায় ভাঁজও করা যাবে।
এটা হুম এটা পুরা বাস করে রাখতে পারবে, কারণ mattress বাস করার দরকার পড়ে না, তারপরে এটা একটু চাইলে বাস করে রাখতে পারবে, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা, বাহ। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
এটা হচ্ছে কাপড়টা, কাপড়টা সবচেয়ে উন্নত মানের কাপড়।
হুম হুম
লোকাল ম্যাট্রেসের সমস্যা হলে আপনার এই পাশ দিয়ে আস্তে আস্তে মনে করেন সুতা ওঠে, এই কাপড়টা থেকে উঠবে না।
হুম হুম। আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট mattress. সোয়ানের বিষয়ে যারা জানে অবশ্যই তারা কিনবে।
হুম। আচ্ছা
তো এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
যদি আপনার পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চান নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হুম তারপর এটার উপরে আরেকটা কোয়ালিটি আছে, মানে যেটা একেবারে হাই কোয়ালিটি, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই অর্থ, মানে এটার উপরে কোনো বাংলাদেশের কোনো mattress নাই, আর সোয়ানের মধ্যে এটা সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এটা আপনার দুই পাশটা শক্ত থাকবে, অর্থোপেডিক যেটা হাই অর্থ। তো এই ম্যাট্রেসটা স্বাস্থ্যসম্মত, এটা আপনার দেখা যায় একেবারে নরমও না শক্ত না, তো হুম মিডিয়াম কোয়ালিটি।
মানে হুম হুম, মিডিয়াম কোয়ালিটি, মানে যাতে কমফোর্টও থাকে, পাশাপাশি হচ্ছে একটু যাদের ব্যাক পেইন থাকে বা যারা একটু হার্ড পছন্দ করেন তারাও নিতে পারবেন।
হুম এটা সবার জন্যই ভালো। দেখা যায় মানুষ আস্তে আস্তে বৃদ্ধ হয়, তখন ওনাদের জন্য ভালো, ইয়াং মানুষের জন্য এটা ভালো।
হুম হুম। আচ্ছা
সবচেয়ে ভালো কোয়ালিটি এটা সোয়ানের। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা আমাদের রেট আছে যে কোনো চ্যানেলে পনেরো হাজার টাকা।
আচ্ছা,
তো এটা শুধু এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকার ডিসকাউন্ট পাবেন এটার মধ্যে।
বাংলাদেশের চৌষট্টি জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপনাদের। আচ্ছা।
আর অনেক সময় দেখা যায় কাস্টমার বলে ভাই আমার একটু চেঞ্জ করে দেন।
হুম
সোয়ান অবশ্যই চেঞ্জ করে না, যেহেতু ব্র্যান্ড, ব্র্যান্ডের মধ্যে আলাদা স্টিকার থাকে। কেউ যদি স্ট্যান্ডার্ড অর্ডার দেয় স্ট্যান্ডার্ডে পাইবে, কেউ যদি ফেল্ট হাই অর্ডার দেয় ফেল্ট হাই পাইবে, কেউ কমফোর্ট অর্ডার দিলে কমফোর্টই পাইবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
মানে শুধু মনে রাখতে হবে আপনি কি অর্ডারটা দিচ্ছেন আর কি পাইছেন।
হুম হুম।
তো এগুলো কোনো চেঞ্জ হয় না, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা হচ্ছে মানে তিনটা কোয়ালিটি দেখাইলাম, আপনাদের যেরকম বাজেট থাকে বাজেটের মধ্যে নিতে পারেন। পাশাপাশি তো স্প্রিং ম্যাট্রেসও আছে নাকি?
হ্যাঁ, এই পাশে একটা mattress আছে, দেখাই আমি। আমাদের সব mattress এগুলো প্রবাসী ভাইদের অর্ডার, আর আমাদের কাছে সবচেয়ে সেলই বেশি প্রবাসী ভাইদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তো এখানে যে স্প্রিং ম্যাট্রেসটা আছে, অনেকে নরম দরকার পড়ে, নরম তুলতুলে, এটা একটু দেখাই।
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে আপনার যাদের নরম তুলতুলে mattress দরকার পড়ে, এটা আপনার শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন mattress. এটা হচ্ছে আপনার বনেল স্প্রিং mattress.
আচ্ছা,
ম্যাট্রেসটা আছে আপনার আট ইঞ্চি।
আট ইঞ্চি।
হুম এটা আছে ছয় ফিট বাই সাত ফিট, যাদের নরম দরকার।
হুম।
দেখেন এটা খুবই আরামদায়ক।
আচ্ছা, স্প্রিং mattress তো স্প্রিং mattress.
হুম এটা স্প্রিং mattress, এটা খুবই একটা আরামদায়ক।
আচ্ছা, এটা কি পকেট স্প্রিং নাকি বনেল স্প্রিং?
হুম না, এটা হচ্ছে বনেল স্প্রিং।
আচ্ছা
তো এটাই মূলত ভালো, পকেটের চাইতে এটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা এক পাশে নরম থাকবে আর এক পাশে শক্ত থাকবে, যখন যেটা দরকার এটা নিতে পারবে, ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তো ওই পাশটা একটু ঘুরে দেখে, এই পাশটা হচ্ছে আপনার শক্ত পাট, মানে যাদের দরকার পড়বে নরম ভাল লাগে না তখন এটা দিতে পারবে, এটা শক্তটা।
হুম হুম হুম। আচ্ছা,
তো এটা আপনার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট বিশ হাজার টাকা, আর পাঁচ সাত নিলে এটা দাম পড়ে আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা। আঠারো হাজার টাকা, পাঁচ সাত আর ছয় সাত আপনার দুইটা সাইজ আছে।
আর এটাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখন এর চেয়ে যদি নরম দরকার হয় তখন হচ্ছে আপনার পকেট স্প্রিং mattress.
ঠিক আছে। হুম।
তো ভাই এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং mattress সোয়ানের, এটা হচ্ছে সবচেয়ে ভাই ভালো কোয়ালিটি পকেট স্প্রিং mattress.
আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার মোটা দশ ইঞ্চি, হুম এটা দশ ইঞ্চি, যাদের একেবারে নরম তুলতুলে দরকার পড়ে ফাইভ স্টার হোটেল যেটা দেখেন, এটা পাড়া দিবেন একদম ডাউন হয়ে যাবে, এটা যে কোনোভাবে লাভ দিতে পারে, কিচ্ছু হবে না।
দশ ইঞ্চি, মানে ফাইভ স্টার হোটেলের ফিল প্রতিদিন। আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তো এটা একেবারে নরম।
আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট দাম পড়ে আপনার উনচল্লিশ হাজার টাকা,
উনচল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়ে সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার।
এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের মাল যায় এইভাবে, এখানে যে প্রত্যেকটা মাল ঢাকার বাইরে যাবে, শুধু এটা প্যাকেটটা খুলছে দেখানোর জন্য।
আচ্ছা।
তো এগুলো সব প্যাকেট করা থাকবে, এটা ডাবল পলি থাকবে।
হুম। একেবারে ওয়াটার প্রুফ করে ওনারা প্যাকেজিংটা করে, যাতে হচ্ছে যেহেতু এখন বৃষ্টির দিন, তো আপনাদের যাতে কোনো সমস্যা না হয়। আসলে ম্যাট্রেসের তো অনেক কোয়ালিটি হয় সোয়ানের মধ্যে, আমরা কিন্তু মোটামুটি আজকে পাঁচটার মতো কোয়ালিটি দেখছি।
জি
আরও যদি অন্যান্যগুলো আপনারা নিতে চান বা অন্যান্য ব্র্যান্ডের কি আপনারা সেল করেন কিনা, অন্যান্য ব্র্যান্ডেরগুলো?
আমাদের কাছে অ্যাপেক্স আছে, তারপর আপনার কার্মো আছে, মানে আপনার ব্র্যান্ড বলতে পাঁচটা কোম্পানি আছে, যেমন আপনার সোয়ান, অ্যাপেক্স, কার্মো, আক্তার, বেঙ্গল, এছাড়া বিভিন্ন কোম্পানি যা আছে সবই লোকাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনি যদি ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্পেশালি সোয়ানের প্রোডাক্ট নিলে হচ্ছে সবচেয়ে কম দামে ওনাদের কাছে পাবেন, কারণ ওনারা সরাসরি সোয়ানের সবচেয়ে বড় ডিলার ঢাকার মধ্যে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একেবারে হোলসেল যে প্রাইসটা থাকে এটা দিতে পারবে। পাশাপাশি হচ্ছে চৌষট্টি জেলায় ডেলিভারিটা ফ্রি থাকবে। তো এগুলো হচ্ছে ম্যাট্রেসের কালেকশন। mattress ছাড়াও আপনাদের যদি সোফার ফোম, ফোম কাভার প্রয়োজন হয়, ওনাদের এই যে দেখেন এখানে কিন্তু সোয়ানের যে ফোমের কালেকশনটা বা স্টকটা, এখানে কিন্তু ফোমের একটা হিউজ স্টক আছে, পুরোটা কিন্তু সোয়ানের ফোমের স্টক। প্লাস আপনারা যদি ফোম কাভার নিতে চান, ফোম কাভারের ক্ষেত্রে দেখেন ওনাদের এইখানে কিন্তু হচ্ছে ফোম কাভারের যে স্টকটা, এটা হচ্ছে ফোম কাভারের স্টক। তো এখান থেকে ওনাদেরকে আপনি যদি কল দেন বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন বা ছবি চান, সেক্ষেত্রে ওনারা কিন্তু এই ডিজাইনের ছবিগুলো দিতে পারবে। পাশাপাশি যদি আপনি তুর্কি কাভারের এই কালেকশনগুলো নিতে চান, এইগুলো কিন্তু ওনাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে। আজকে যেহেতু ভিডিওটা করা হয়েছে হচ্ছে mattress নিয়ে, তো আমরা জাস্ট ম্যাট্রেসের প্রাইসগুলো আপডেটগুলো জানাই দিছি। আর অন্যান্য প্রোডাক্ট দরকার হলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন, ওনারা আপনাকে আপডেট প্রাইসটা জানাই দিতে পারবে। তো ভাই ভিডিওটা শেষ করার পূর্বে লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেবেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
আচ্ছা আচ্ছা, সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন। জাস্ট পাঁচশো এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করলে কিন্তু ওনার প্রোডাক্ট পাঠিয়ে দিবে। এরপরে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে পেয়ে কুরিয়ার অফিসে বাকি পেমেন্টটা করে সেখান থেকে প্রোডাক্ট নিয়ে নেবেন। সো আপনার কোনো টেনশনের কারণ নাই, কারণ আপনার হচ্ছে অর্ডার নিয়ে ওনার যে কোনো ফ্রড করবে এই ধরনের কিছুই নেই। আপনি চাইলে অর্ডার প্লেস করতে পারেন। এবং অর্ডার করার আগে আমার রিকোয়েস্ট থাকবে যে আসলে সঠিক জায়গায় অর্ডার করতেছেন কিনা এটা একটু কনফার্ম হওয়ার জন্য আপনার একটা ভিডিও কল দিয়ে দোকানটা দেখে নিলেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া রইল, কোনো ইনফরমেশন জানার থাকলে সরাসরি ওনাদের সাথে ফোন কল দিয়ে আপনি জেনে নেবেন। আল্লাহ হাফেজ।